সৌদি আরবে মামলা হইলে মোবাইলে মেসেজ আসবে কিনা এই বিষয়টা অনেকেই জানার চেষ্টা করতেছেন, অনেক সময় কমেন্ট করেন, যার কারণে আজকে ভিডিওটা করতেছি। তো আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে বোঝানোর চেষ্টা করবো সৌদি আরবে যদি মামলা হয় আপনার নামে, আপনার মোবাইলে মেসেজ আসবে কিনা। যারা এই ধরনের সমস্যা আছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর এখনও যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেনি অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো মামলার বিষয়ে কথা বলতে গেলে আসলে সৌদি আরবে কা যে কোনো দেশেই বিভিন্ন ধরনের কিন্তু মামলা আছে। আর সৌদি আরবে আরও বিভিন্ন আইটেম বাড়ছে মামলার। কেন? কারণ সৌদি আরবে আমরা কিস্তিতে কেনাকাটা করি, রেন্টে কারে গাড়ি কিনি, এই ধরনের অনেক ধরনের সমস্যা আছে, যার কারণে মামলার ধরন আলাদা। তো সাধারণত কোম্পানি, বিভিন্ন কোম্পানি, জেন কোম্পানি, এইচটিসি, এরাও কিন্তু আমাদের নামে মামলা দেয়। এই মামলা আর আপনার ফৌজদারি মামলা কিন্তু আলাদা আছে। তো আমি যদি আপনাদেরকে কয়েকটা মানে উল্লেখযোগ্য মামলার কথা বলি পয়েন্ট বাই পয়েন্ট, যেমন যদি কোনো সিম কোম্পানি আপনার নামে ইন্টারনেট ইন্টারনেট বিল বাকি আছে তাহলে মামলা দিবে, আপনার সময় মতো টাকা পরিশোধ না করলে, তাহলে এই ধরনের মামলা হলে মেসেজ আসবে কি না। কোম্পানির জনিত শুধু যেই না, মনে রাখবেন একটা পয়েন্ট বলে দিতেছি, যে কোনো কোম্পানি, আপনি অন্য কোম্পানি থেকে কিস্তিতেও কিছু নিতে পারেন, কোম্পানি সংক্রান্ত কোনো মামলা যদি আপনার নামে হয় অবশ্যই আগে আপনাকে কল দিবে, একাধিকবার কল দিয়ে কথা বলার চেষ্টা করবে, আপনার সাথে যোগাযোগ রাখার চেষ্টা করবে। যদি যোগাযোগ না করতে পারে তখন আপনাকে কিন্তু মেসেজও দিবে, আপনাকে মেসেজ দিবে আপনার এত টাকা বাকি আছে, এত তারিখের মধ্যে দিতে হবে, এত ঘন্টা সময় দেওয়া হয়েছে, আপনি যদি টাকাটা দিতে পারেন তাহলে তো হইলো, না দিতে পারলে আপনার নামে মামলা করা হবে। এই গেল যে কোনো কোম্পানি, অর্থাৎ যে কোনো কোম্পানি যদি মামলা দেয় অবশ্যই আপনাকে কল মেসেজ দুইটাই দিবে। প্রথমে কল দিবে, কল দিয়ে না পাইলে মেসেজ দিবে, আর কল দিলেও কিন্তু মেসেজ দিবে, কারণ মেসেজের মাধ্যমে কিন্তু পেমেন্ট করার মতো সাদ্দাত নাম্বার থাকে। এই কারণেই যে কোনো কোম্পানি মামলা বুঝবেন যে হ্যাঁ আপনার মোবাইলে মেসেজ আসবে। এটা একটা পয়েন্ট গেল, পয়েন্টটা মনে রাখবেন। এরপরে আমরা আসি সৌদি আরবের ট্রাফিক ভায়োলেশনের মামলা। ট্রাফিক ভায়োলেশন শুধু গাড়ি যে চালায় সে না, আমি আপনি সাধারণ লোকও খাইতে পারি। কীভাবে? আমরা রাস্তা পারাপারের ক্ষেত্রে ভুল করি, রাস্তায় কোথাও দাঁড়াইতে গেলে কোনো ভুল করি, এই টাইপের কোনো কিছু করলে আমাদেরকে ধরলে কিন্তু মামলা দিতে পারে। অথবা আমি গাড়িতে করে ভাড়া গাড়িতে করে অন্য কোথাও যাইতেছি, তখন আমি কোনো ভুল করছি, সিট বেল্ট লাগাই নাই, তখন আমার নামে একটা মামলা বা একটা জরিমানা ইস্যু হবে। তো এই ধরনের কিছু হইলে বর্তমান যে নিয়ম সৌদি আরবের, যে ভুল করবে তার নামে মামলা দেওয়া হবে, গাড়ির নামে দেওয়া হবে না। গাড়ির আপনার গাড়ির কোনো বডিতে সমস্যা থাকলে সেটা আলাদা, গাড়ির নামে। এমনিতে গাড়িতে বসা অবস্থায় যে ভুল করবে, ড্রাইভার হলে ড্রাইভারের, যাত্রী হলে যাত্রীকে এই জরিমানাটা দেওয়া হয়। বর্তমান নিয়ম হচ্ছে এরকম। তো আপনি যদি কোনো ভুল করেন, এটা গাড়ি হোক রাস্তায় হোক, ব্যক্তিগত কোনো ভুল করলে অবশ্যই এটা আপনার নামেই দিবে আপনার আকামাতে, এবং কি সাথে সাথে আপনার মোবাইলে মেসেজ এসে যাবে। সাথে সাথে বলতে এক দেড় ঘন্টা দুই ঘন্টাও সময় হইতে পারে, এর মধ্যে আপনার মোবাইলে মেসেজ আসবে। আপনি জানবেন যে এটা আপনার এই জায়গা ভুল করছেন, এই জরিমানা দেওয়া হয়েছে, আপনাকে এটা এতদিনের মধ্যে পরিশোধ করতে হবে। তবে আরেকটা পয়েন্ট মনে রাখবেন, সরকারি কোনো জরিমানা হইলে, যেমন উল্লেখ করলাম ট্রাফিক, এগুলা সময় পার হইলেও কোনো সমস্যা নাই, আপনি একজন বিদেশি হিসাবে আপনি কিন্তু এটা পরেও পরিশোধ করতে পারবেন, আপনার কোনো ধরনের সার্ভিস বন্ধ হবে না। এটা গেল দ্বিতীয় পয়েন্ট। এখন আসেন, আমরা যদি কারোর সাথে মারামারি করি, একজন বাঙালি আরেকজনের সাথে বাংলাদেশি হয়ে মারামারি করি, এই সমস্ত ঝামেলা করার কারণে অনেক সময় আমাদেরকে পুলিশে নিয়ে যায়, আটক করে, অথবা একজন আরেকজনের নাম মামলা দেয়। এই ধরনের মামলা হইলে মেসেজ আসবে কিনা? এই ধরনের মামলা হইলে অবশ্যই আপনার মোবাইলে মেসেজ আসবে, কিন্তু এক্ষেত্রে একটু দেরিতে আসে। কারণ কি, শুরুতেই কিন্তু মামলাটা তারা অ্যাপ্রুভ করে না, ওয়েটিংয়ে রাখে। কারণ কি, দুইজনই বাংলাদেশি, আপনার নিজের নিজের সমতায় আসেন কিনা এই জিনিসটা কিন্তু দেখে সময় সুযোগ দেওয়া হয়। যদি সমঝোতার মধ্যে এসে যান এটা কিন্তু সমাধান হয়ে যায়, মামলা পর্যন্ত যায় না। এ বিষয়টা একটু মনে রাখবেন। অর্থাৎ কি, আমরা কোনো ব্যক্তির সাথে মারামারি করলে অ্যাজ এ বাংলাদেশি হিসাবে সেক্ষেত্রে শুরুতে মামলাটা কিন্তু হবে না। আর যদি দেখেন যে হ্যাঁ মামলা পর্যায়ে চলে গেছে, মামলা হয়ে গেছে, ওই ব্যক্তি আপনার মামলা করে দিছে, তাহলে কিন্তু অবশ্যই আপনার মোবাইলে মেসেজ আসবে, আপনি দেখতে পারবেন কোথায় যেতে হবে। অনলাইনে ভার্চুয়াল কোনো কিছু থাকলে ওইটা আপনার মেসেজের মাধ্যমে জানাই দিবে। আপনি ডেট অনুযায়ী অনলাইনে কথা বলবেন, প্রাথমিকভাবে উকিলের সাথে কথা বলবেন, সমঝোতা করা, সমাধান করার চেষ্টা করবেন। এইগুলো কোনো ব্যক্তির সাথে মারামারি করা। আবার কিছু কিছু অপরাধ আছে যেগুলো ফৌজদারি অপরাধ হিসেবে আমরা জানি। যেমন হইতে পারে আমি মাদক গ্রহণ করতে গিয়ে অথবা আমাকে মাদক আছে সন্দেহ করে পুলিশে আটক করছে, এ ধরনের সমস্যা কিন্তু হয়, অনেকে আটক করে জানেন। এগুলো হচ্ছে ফৌজদারি, অর্থাৎ আমরা সৌদি আরবের আইন ভঙ্গ করছি এ ধরনের কোনো কিছু যদি হয়, যদি মাদক সংক্রান্ত কোনো কিছু হয়, আপনাকে কিন্তু শুরুতে নিয়ে যাবে, নিয়ে এক দুই মাস কিন্তু কোনো ধরনের মেসেজ কোনো কিছু দেখবেন না, আপনাকে আটক করে রাখবে, আপনাকে আটক করে রাখবে, জেলে রাখবে। এর পরবর্তীতে আপনাকে একটা বিচারের আওতার মধ্যে আনবে। বিচার বলতে কি, আজনবীদের ক্ষেত্রে সাধারণত বিচার হচ্ছে জেল খাটায়, জেল খাটানোর পরে দেশে পাঠায় দেয়। এই গেল একটা পয়েন্ট। এখন ফৌজদারি কোনো কিছু যদি হয়, মামলা মেসেজ আসে কিনা, আসলে মেসেজের প্রয়োজন হয় না ফৌজদারি মামলায়। কেন? কারণ আসামি তাদের কাছে আছে, তারা কিন্তু তার বিচারের দিন রাখছে, দেশে পাঠাই দিবে। ফৌজদারি মামলার ক্ষেত্রে একশোতে নিরানব্বই পার্সেন্টই দেশে পাঠাই দেয়, এটা কিন্তু মাফ হয় না। আপনি নেশা করছেন, অবৈধ কোনো কিছু কোনো কিছু করতে গিয়ে ধরা খাইছেন, আপনাকে অবশ্যই দেশে পাঠাই দিবে, এটা কনফার্ম। এখন আরও মেইন পয়েন্ট যেটা আসে, যে আমার সাথে কেউ টাকা চুক্তি করছে, চুক্তি করে মামলা দিছে, এখন আমার মোবাইলে মেসেজ আসবে কি না, এই পয়েন্টটা স্পেশালি একটু ভালোভাবে বলতে হয়, কারণ এই ধরনের সমস্যা কিন্তু আমরা প্রবাসীরা, বিশেষ করে বাংলাদেশিরা কিন্তু সৌদি আরবে অহরহ পড়তেছি, যেটা আমার চোখের দেখা, যারা এখনও সৌদি আরবে আছেন তারা ভালো করে জানেন, এই ধরনের সমস্যা কিন্তু আমাদের বেশি হইতেছে টাকা চুক্তি মামলাটা। এখন আমি এই পয়েন্টটা যদি কথা বলি তাহলে দেখেন, এটা মামলায় পর্যায়ে যাওয়া অনেক দূরের কথা, অর্থাৎ টাকা চুক্তির মামলাটা এটা অনেক দূরের কথা। এটা চুক্তি হবে, বন্ড ইস্যু করবে প্রথমে, পরবর্তী মামলা পর্যায়ে যাবে, আপনার সফর নিষিদ্ধ হবে, এটা অনেক পরের কথা। প্রথমে কি করতে হবে, আপনার ব্যক্তিগত যে অ্যাপসগুলো আছে, নাফাদ আছে, নাফিদ আছে, এগুলা সবারই আছে, অর্থাৎ আপনার অ্যাক্সেস দিয়ে আপনি ব্যবহার করতে পারেন। এখন আপনার সাথে যদি আমি আমার সাথে উদাহরণ দিয়ে বোঝাই, চুক্তি করতে হবে প্রথমে একটা, অর্থাৎ আপনি আমার থেকে টাকা নিছেন এই মর্মে একটা অনলাইন চুক্তি হইতে হবে। বর্তমান সৌদি আরবে কিন্তু টাকা লেনদেনের এটাই সিস্টেম, আপনি অনলাইনে চুক্তি করলে সবথেকে ভালো, অথবা কোর্টেরই কোনো কাগজ দিয়ে আপনি চুক্তি করলে টিপসই থাকলে আপনি পরবর্তীতে এটা মামলা পর্যায়ে নিতে পারবেন। এখন টাকা চুক্তিটা করতে হলে কি করতে হবে? প্রথমে আপনার সে একটা আপনার নামের উপরে একটা চুক্তি রেডি করবে তার নাফিদের মধ্যে, কত টাকা আপনি তার থেকে নিছেন, কবে ফেরত দিবেন, এই ধরনের ডেট দিয়ে অর্থাৎ একটা চুক্তি রেডি করলো। তবে এখানে কবে ফেরত দিবেন এটা না দিয়া মানে পর্যালোচনা সাপেক্ষে, অর্থাৎ দীর্ঘদিন সময়ও দিতে পারে, এই ধরনের অপশনও আছে। তো আমরা ধরলাম যে একটা সময় দিল, এই চুক্তিটা রেডি করে আপনার কাছে রিকোয়েস্ট পাঠাইতে হবে। রিকোয়েস্ট বলতে আপনাকে বলবে যে নাফাতে গিয়ে আপনি ভেরিফাই করেন, কোডটা দিয়ে ভেরিফাই করেন, এত নাম্বার কোড এত নাম্বার কোড বলবে। তো আপনি যদি বুঝে শুনে চুক্তি অ্যাপ্রুভ করেন, কোড তাকে দেন অথবা নিচে অ্যাকসেপ্ট করে দেন, চুক্তিটা হয়ে গেল। আপনি কিন্তু নাফিতে গেলে বন্ড দেখতে পারবেন। এর পরবর্তীতে যখন চুক্তিতে লেখা থাকবে আপনি ছয় মাস পরে টাকাটা দিবেন, দিলেন না, ছয় মাস পার হয়ে গেল, ওই চুক্তি দিয়ে কিন্তু অবশ্যই আপনার নামে মামলা করতে পারবে। আর এই মামলাটা করলে অবশ্যই আপনার নামে আপনার মোবাইলের সাথে সাথে মেসেজ এসে যাবে। শুরুতে চুক্তি মেসেজও কিন্তু আসে, এখন মামলা এসে হয়েছে, মামলার মেসেজও কিন্তু আপনার মোবাইলে এসে গেছে। এই কারণেই চুক্তিটা কিন্তু চুক্তি মামলাটা এত সহজে হয় না। তবে আমরা বাঙালিরা সহজে খাই কেন? আমরা সিস্টেম বুঝি না, যে কেউ বললে আমরা কোড দিয়ে দেই, আমাদের ব্যক্তিগত যে অ্যাপসগুলো আছে এগুলো আমরা দিয়ে দেই, এটা হচ্ছে আমাদের সমস্যা। তো এখন থেকে অবশ্যই আপনার ব্যক্তিগত কোনো অ্যাপস, কোনো অ্যাক্সেস কাউকে দিবেন না, দেওয়ার আগে যাচাই বাছাই করবেন। কেউ কোনো কোড পাঠাইলে কোডটা নিজে হোক অথবা অন্য কাউকে দিয়ে যাচাই বাছাই করে এরপরে কোডটা দেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ কোনো ধরনের বিপদ হবে না। এরপরে অনেকে বলে যে ভাই আসলে আমি তো কোনো কোড দেই নাই, কিন্তু আমার থেকে কাগজে একটা সাইন নিছে, বেতন নিয়ে বা আমি একশো দুশো টাকা নিছি, সাইন নিছিল, এখন ওইটা দিয়ে আমার নামে মামলা হয়ে গেছে। হ্যাঁ, এই ধরনের মামলা হয়। এই কারণে আমরা বিভিন্ন ভিডিওতে বলি কোনো কাগজে সাইন দেওয়ার আগে কাগজটা পড়ে নেবেন, পড়ে নেবেন যে এটা কিসের কাগজ। বেশিরভাগই প্রতারণার কাগজ, ওখানে কাগজে সাইন এবং টিপসই দুইটাই নেই। টিপসই কিন্তু মারাত্মক ভয়ঙ্কর একটা জিনিস, আপনারা জানেন। আর সৌদি আরবে এই পয়েন্টটা আমি একটু মনে করে দিতে চাই, সৌদি আরবে এখন এমন কোনো কাজ বাকি নাই যেটা অনলাইনে নাই, অর্থাৎ কাজের চুক্তি, কফালা, সরকারি কোনো কাজ সব কিছু অনলাইনে আছে। তাহলে আপনি কেন টিপসই আর সাইন দিবেন? এই ভুল কখনোই করবেন না, কখনোই করবেন না। কারো থেকে একশো দুইশো টাকা নিলে মৌখিক কথার মাধ্যমে যদি দেয় তাহলে দিল, আর না হলে আপনি কাগজে টিপসই দিবেন না। আর যদি দিতেই হয় ওই কাগজে ওই কাগজটা পূরণ করতে বলবেন, ফর্মটা ফিল আপ করতে বলবেন, কি কি লেখে দেখে ট্রান্সলেট করে এরপরে দিবেন, ইনশাল্লাহ বিপদ হবে না। এখন বাই এনি চান্স আপনার থেকে কেউ এরকম একটা কাগজে সাইন নিয়ে নিছে, এখন সে এটা দিয়ে মামলা করে দিছে, আপনার মোবাইলে মেসেজ আসবে কিনা? অবশ্যই আপনার মোবাইলে মেসেজ আসবে, এটা কনফার্ম। যদি আপনার ওই সিমটা চালু থাকে অবশ্যই আপনি মেসেজ দেখতে পারবেন, কোথায় যাওয়া লাগবে, অনলাইনে ভার্চুয়াল কোনো কিছু আছে কিনা এটাও আপনার ওই মেসেজের মাধ্যমে দেখতে পারবেন। অর্থাৎ এক কথায় যদি বলি, সৌদি আরবে আপনার ফৌজদারি মামলা ব্যতীত, অর্থাৎ রাষ্ট্রবিরোধী সৌদি আরবে নিষিদ্ধ এ ধরনের কোনো কাজ ব্যতীত অন্য আমি যা কিছু করি ওইগুলার মামলা হইলে আমার নামে জরিমানা ইস্যু হইলে অবশ্যই আমার মোবাইলে মেসেজ আসবে। রাষ্ট্রীয় কোনো অপরাধ করলে সৌদি আরবে আইনে নিষিদ্ধ আছে এ ধরনের কিছু করলে তখন যদি পুলিশ আটক করে তখন কিন্তু মেসেজ আর দিবে না, আর মেসেজ দেওয়ার প্রয়োজন হয় না, কারণ আপনি তখন জেলে থাকবেন, আপনাকে দীর্ঘদিন জেল খাটিয়ে দেশে পাঠিয়ে দিবে, এটা হচ্ছে নিয়ম। তো আশা করি মোবাইলে মেসেজ আসবে কিনা এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। অনেকেই কমেন্ট করছে, মেসেজ দিছে, ভাই মেসেজ তো আসে নাই, দেখি নাই, কিন্তু পরে দেখতেছি মামলা। আসলে মেসেজ তো আসে, হয়তো আপনি খেয়াল করেন নাই, হইতে পারে খেয়াল করেন নাই। মেসেজ না আসলে আপনি এটা সমাধান কেন কি কীভাবে করবেন? সাধারণত কেউ যদি টাকার মামলা দেয়, টাকাটা তো তার লাগবে, তো আপনাকে যদি মেসেজের মাধ্যমে না জানায় আপনি টাকাটা কীভাবে দিবেন বুঝেন না? আর কোনো কোম্পানি আপনার কাছে টাকা পায়, সে তো আগে টাকাটা উদ্ধার করার চেষ্টা করবে, কল দিবে, কল দিবে, মেসেজ দিবে, আপনি না দিলে তখন মামলার পর্যায়ে যাবে। সিস্টেম হচ্ছে এটা। তো আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পারছেন সৌদি আরবে মামলা হলে মেসেজ আসবে কিনা। এর বাইরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে দিবেন অথবা মেসেজ দিবেন, আমার যদি জানা থাকে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটা শেয়ার করে রাখবেন, আপনার কোনোদিন না কোনোদিন কাজে লাগবে অথবা বন্ধুরা দেখলে তাদের উপকার হবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এই ধরনের ভিডিও সবসময় পাওয়ার জন্য চ্যানেলে অথবা ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ সবসময় এই ধরনের তথ্যবহুল ভিডিও দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।